প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি কিউট পুদিনা লবঙ্গ টুথপেস্ট, মানে ভালো দামে সস্তা কিউট পুদিনা লবঙ্গ টুথপেস্ট। তো এটি প্রস্তুত করেছে মৌসুমী ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পুদিনা লবঙ্গ পেস্টের উপাদানসমূহ: calcium carbonate, sorbitol, silicon dioxide, sodium lauryl sulphate, dodecyl benzene sulphonate, cellulose, clove ও মিন্ট এক্সট্র্যাক্ট। প্রতিদিন সকালে ও বিশেষ করে রাতে খাবারের পর কিউট পুদিনা লবঙ্গ টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। পুদিনা ও লবঙ্গের অ্যান্টিসেপটিক প্রপার্টি মাড়ির ব্যথা ও দাঁতের ক্ষয়রোধ করে এবং দেয় উজ্জ্বল সাদা দাঁত ও সজীব প্রাণবন্ত নিঃশ্বাস। দাঁতের সঠিক পরিচর্যা নিশ্চিত করতে ডেন্টাল ফ্লস দিয়ে দাঁতে আটকে থাকা খাদ্যকণা নিয়মিত পরিষ্কার করুন। মুখের দুর্গন্ধ এবং দাঁত শিরশির থেকে মুক্ত পেতে আপনার জন্য হতে পারে পুদিনা লবঙ্গ টুথপেস্ট খুবই গুরুত্বপূর্ণ। উজ্জ্বল চকচকে সাদা দাঁত পেতে আপনি এটি ব্যবহার করতে পারেন। প্রতি 100 গ্রাম পুদিনা লবঙ্গ টুথপেস্টের মূল্য 55 টাকা এবং প্রতি 50 গ্রাম পুদিনা লবঙ্গ টুথপেস্টের মূল্য 35 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই পুদিনা পেস্টটি পেয়ে যাবেন। তো এই পেস্টটি অবশ্যই শুকনো এবং ঠান্ডা স্থানে রাখতে হবে এবং 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। পুদিনা লবঙ্গ পেস্টটি অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।